আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ভিডিওর টপিকটা একটু আলাদা, কারণ হচ্ছে আজ আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যে বাংলাদেশকে দেখলে আজকে আর চোখে পানি থাকে না। কারণ হচ্ছে যেই বন্যার কারণে আজকে সেখানকার মানুষ বড় অসহায়, তাদের সমস্ত কিছু আজকে হারিয়ে গেছে, পানির স্রোতে সব ভেসে গেছে, বহু জীবন বিপন্ন হয়ে গেছে, বহু পশু পাখি, হাঁস মুরগি, কুকুর বিড়াল থেকে শুরু করে সবাই আজকে প্রাণ হারিয়েছে বহুত। সেইখান থেকে দাঁড়িয়ে কিছু মানুষ অনেক অসহায় হয়ে পড়ে রয়েছে, আর কিছু মানুষ তাদের জীবনের সমস্ত কিছুকে কি বলা যায়, সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে আজকে যারা এই বন্যা কবলিত হয়ে পানির মধ্যে আটকে আছেন, অনেক দোতলা বাড়ি ছাদেতে আটকে আছেন, কেউ নিজের বাড়ির ছাদেতে আটকে আছেন, সেখান থেকে যারা সহযোগিতা করছেন তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্যে, তাদেরকে একটা ড্যাঙায় সেফটি জায়গায় পৌঁছে দেওয়ার জন্যে যে সমস্ত ভাইয়েরা বোনেরা সেবায় নিয়োজিত আছেন তাদেরকে স্যালুট জানাই। কারণ হচ্ছে এরকম একটা পরিস্থিতিতে আমরা সবাই নিজ নিজ নিজের জীবন নিয়ে চিন্তায় থাকি, নিজের চিন্তাভাবনা করতে থাকি, মানুষের কি হয়ে গেল, অনেক মানুষ আছে আমরা এগুলো চিন্তা করতে পারি না বা করতে চাইও না। আরেকটি বিষয় হলো, শুধু ওই সমস্ত ভাই বোনদের না, তাদের পরিবারকেও আন্তরিক শুভেচ্ছা, তাদেরকেও স্যালুট জানাই। কারণ হচ্ছে তাদের সন্তানগুলোকে তাঁরা এইভাবে শিক্ষা দিয়েছেন, তাঁরা এই সমাজের দেশের খেদমতের জন্য তাদেরকে বার করেছেন, বেরিয়ে যেতে দিয়েছেন। কারণ হচ্ছে এরকম পরিস্থিতিতে অনেক পরিবার এমন আছে যে সন্তানদেরকে বাইরে ছাড়তে চায় না, যদিও প্রত্যেকের মধ্যে একটা মায়া মমতা আছে, কিন্তু তাঁরা নিজেদের বাঁচার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু জীবজন্তু মানুষ থেকে সবাইকে বাঁচানোর জন্যে তাদের সন্তানদেরকে আজকে বাইরে বার করেছেন, তাঁরা খেদমত করছেন। একটা জিনিস আমি সবথেকে দেখে ভিডিওর মধ্যে অবাক হয়ে গেছি, বাংলাদেশি কিছু ভাইদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মাধ্যমে, যে মানুষ পানির উপরে কীভাবে স্রোতে টেনে নিয়ে যাচ্ছে, সেখান থেকে দড়ির সাহায্যে নানা রকম কৌশলে ডাঙার দিকে আসার চেষ্টা করছেন। তারপরে সবথেকে একটা বিষয় যেটা দেখে চোখে পানি থাকে না, সেটা হচ্ছে যে হাঁড়ির মধ্যে বাচ্চাকে ভাসিয়ে দিয়েছেন। কোনো হাঁড়িতে দেখেছি দুটো আছে, কোনো জায়গায় হাঁড়িতে একটা আছে, কোনো জায়গায় কলা গাছের ভেলার উপরে ভাসিয়ে দিয়েছেন। সেই সমস্ত পরিবারের বাবা মাগুলো কোথায় আজও পর্যন্ত কোনো খোঁজ নেই। ঠিক আছে, আরও একটি বিষয় যেটা দেখলাম, যে একজন বৃদ্ধা মানুষ তিনি মারা গেছেন, মারা যাওয়ার পরে মাটি কোথায় দেবেন সেই পরিস্থিতি হয়নি, যাতে করে তাকে কলা গাছের ভেলায় করে ভাসিয়ে দেওয়া হয়েছে। একজন মহিলাকেও ভাসিয়ে দেওয়া হয়েছে। আর পাশে একটা চিঠি একটা প্লাস্টিকের মধ্যে লিখে দেওয়া আছে যে এই ব্যক্তিকে আপনারা পেলে একটু দাফন করে দেবেন। এর থেকে করুণ কাহিনী আর হতে পারে না। আর বিশেষ করে আমাদের প্রবাসের ভাইরা, যারা দেশের মায়া মমতা, সংসার, ধর্ম, মা বোন সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে তারা সমস্ত কিছুকে ফেলে রেখে যারা প্রবাসে নিজেদের এর জন্যে, কাজের জন্যে, টাকা পয়সা কামানোর জন্যে সেখানে আসেন, আজকে তারা এত কষ্ট, এত ত্যাগ তিতিক্ষার পরে যে টাকা পয়সা তারা ইনকাম করছেন সেখান থেকে, সেইখান থেকে এই দেশের বন্যা কবলিত মানুষদের কথা কিন্তু তারা ভোলে নাই। সেই সমস্ত ভাইদেরকে সেলুট, যারা এত কষ্ট করার পরে টাকা পয়সা ইনকাম করে এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কলেজের ভাই বোনেরা তারা ক্যাম্পাসে টিএসসির মধ্যে থেকে ক্যাম্প করে সেখান থেকে খাবার দাবার সংগ্রহ করছেন, টাকা পয়সা সংগ্রহ করছেন, করে বন্যা দুর্গত মানুষদের খাবার, শুকনো খাবার দাবার থেকে শুরু করে ওষুধপত্র, জামা কাপড় যা কিছু লাগে সেগুলোকে সেগুলোকে ব্যবস্থা করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে এইরকম একটা পরিস্থিতি যদি দেশের মানুষ সবাই এক হয়ে না যায় তাহলে কিন্তু কিছু করা সম্ভব না। যেটা দেখে খুব এই দুঃখের সময় একটা আনন্দ হচ্ছে যে আজকে মানুষ সমস্ত কিছু জাত পাত, নানান রকম রাজনৈতিকের পার্টির সমস্ত কিছু ভুলে গেছেন, তারা আজকে মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। আর বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ, তাঁরাও সমস্ত জায়গায় সার্ভিস দিচ্ছেন। যারা অনেক কষ্টে রয়েছেন পানি থেকে তাদেরকে হেলিকপ্টারের মাধ্যম দিয়ে উদ্ধার করে নিয়ে আসছেন ডাঙার দিকে। আর যারা এখনও পর্যন্ত ঘর বাড়ি হারিয়ে সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তাদের আর কিচ্ছু পাওয়ার নেই, তাদের জীবন আবার নতুন করে শুরু করতে হবে। যাক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।